1-11-এ দুই নেত্রী জেলে ছিল এবং সবাই মনে করছে, দুই নেত্রী সম্পর্কে যে কথাবার্তা বলছে, সবাই মনে করছে এত তাড়াতাড়ি আর দুই নেত্রী বাড়িতে বা দুই দলও আর কিছু করতে পারবে না। কিন্তু ইন এ ফাইন মর্নিং আপনি কি দেখলেন? দেখলেন দুই নেত্রী জেল থেকে বাইরে হয়েছে এবং they are the leaders এবং তাদের ডিসিশনে ইলেকশন হচ্ছে। আমি 2008 সনের কথা বলছি। পলিটিক্স এমন একটা জিনিস, 1969 সনের 21শে ফেব্রুয়ারি আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক হিসেবে আমি কিশোরগঞ্জ জেলা আন্দোলনের কনভেনার, 11 দফা আন্দোলনের। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত 1969 সনে আমি ফজলুর রহমান ভাবি নাই যে বঙ্গবন্ধু কালকে জেল থেকে বাইরে যেতেছে। তখন বঙ্গবন্ধু হয় নাই, শেখ মুজিব, কল্পনাই করা যায় নাই। কিন্তু দেখা গেল 22 তারিখেই উনি, পরদিন উনি জেল থেকে বাইরে হয়ে গেছে, 23 তারিখেই বঙ্গবন্ধু হয়ে গেছে। আমি আপনাকে একটা কথা বলি, এই দেশটা কিন্তু জোয়ার ভাটার দেশ। মানুষকেও বলি, এই দেশ 2500 বছর আগে একজন মহাবীর এসেছিল, তার নাম আলেকজান্ডার। উনি এই গঙ্গা পার হয়ে পূর্ব দিকে আসেন নাই, সমস্ত ভারতবর্ষ উনি জয় করেছিলেন। গঙ্গার পারে, পশ্চিম পারে দাঁড়িয়ে বললেন তার সেনাপতি সেলুকাসকে, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ, কাজে আমি ওখানে যাব না। গঙ্গার পশ্চিম পার থেকে কিন্তু ফিরে গেলেন আলেকজান্ডার এবং বেবিলনে গিয়ে উনি মৃত্যুবরণ করলেন। 1612 খ্রিস্টাব্দে সোনারগাঁ থেকে রাজধানী ঢাকায় স্থানান্তরিত করলো জাহাঙ্গীরের প্রধান সেনাপতি ইসলাম খাঁ। সেই ইসলাম খাঁ ঢাকাতে রাজনীতি এনে জাহাঙ্গীরকে খবর দিল। তখন ঘোড়ায় খবর পাঠানো হতো, ঘোড়ার ডাক ছিল তখন, যে হুজুর আপনার নামে একটা রাজধানী করছি, নাম ছিল ঢাকা, আমি এটাকে করছি জাহাঙ্গীরনগর, আপনি এসে একটু দেখে যান।